আসসালামু আলাইকুম, আমি Mohammad Sifat Ibne Kamal South Korea থেকে বলছি। আমি দংশি ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং ভিডিও শুরু করার প্রথমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই যে সবাইকে নতুন বছরের শুভকামনা এবং শুভেচ্ছা। যারা একটি গোল সেট করেছেন তারা যেন গোলে অ্যাচিভ করতে পারেন, গোলটা অ্যাচিভ করতে পারেন, সেটার প্রতিও আসলে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো টাইটেলের মতো আমি জাস্ট সাউথ কোরিয়া রাতের বেলায় চলাচল মানে সেফ কিনা সেটা নিয়ে আলোচনা করবো না, ওভারঅলি সাউথ কোরিয়া আসলে কতটুকু সেফ সেটা নিয়ে আমি আলোচনা করব। এবং যারা আসলে জানতে চান, অনেক গার্ডিয়ান এবং অনেক আপু এবং অনেক ভাইয়া সবাই আসলে জানতে চেয়েছেন যে সাউথ কোরিয়া ওভারঅলি কতটুকু সেফ আমার জন্য, বা আমি আমার মেয়েকে পাঠাবো সাউথ কোরিয়া আসলে কতটুকু সেফ, বা ভাইয়া আমি নিজে আসবো সাউথ কোরিয়া আসলে কতটুকু সেফ হবে আমার জন্য। চলুন ভিডিও শুরু করা যাক। আসলে South Korea one of the full ওয়ার্ল্ডের মধ্যে one of the safest country. আমরা জানি পৃথিবীতে অলমোস্ট 200টার মতো দেশ আছে, ঠিক আছে, 194 অলমোস্ট কান্ট্রিজ আছে পৃথিবীতে। তার মধ্যে সাউথ কোরিয়া কিন্তু 16তম বা 15তম পজিশনে আছে সেফটির দিক থেকে। তাহলে বলা যায় যে সাউথ কোরিয়া অন্যতম সেফ একটি কান্ট্রি, যেখানে ক্রাইম লো খুব লো, যেখানে ট্রান্সপোর্টেশন অ্যাক্সিডেন্ট খুব কম হয়, ঠিক আছে। তো আর আপনি এখানে টিজিং এর শিকার খুব কম হবেন। তো সাউথ কোরিয়া বলা যায় যে one of the safest country. রাতের বেলা যদি আপনি জব করেন বা বের হন, মেয়েরা বা ছেলেরা দুজনের জন্য বলছি, ছেলেদের জন্য তুলনামূলক টিজিংটা তো কম হয়ে থাকে, বাট মেয়েরা যেহেতু টিজিংটা অনেক ফেস করে থাকে, সেহেতু বলছি যে সাউথ কোরিয়াতে কিন্তু টিজিংটা নেই। আপনি যদি সাউথ কোরিয়াতে রাতের বেলা বের হন তাহলে আপনাকে কোনো টিজিং এর সম্মুখীন হতে হবে না, না এসে আপনার সাথে দুইটা কথা কেউ বলে যাবে, ঠিক আছে, লাইক that. আমার এখানে একজন নেপালি ফ্রেন্ড আছে আমার ভার্সিটির, সে কিন্তু রাতের বেলা জব করে। রাতের বেলা জব বলতে সে সন্ধ্যাবেলা যায় এবং রাত 1:30 2টা 3টা এরকম টাইমে বাড়িতে আসে। তো এর মধ্যে টাইমটা যেহেতু সাউথ কোরিয়ার ট্রান্সপোর্টেশন 10টার পর পাবলিক ট্রান্সপোর্টেশনগুলো অফ হয়ে যায় 10টা বা 11টার পরে, তো তারপরে আসলে আপনাকে হেঁটে আসতে হলে হয় আপনার সরি আপনাকে আসতে হলে হয় আপনাকে হেঁটে আসতে হবে, না হলে আপনাকে আসলে কোনো ট্যাক্সি বুক করে আসতে হবে, ঠিক আছে। তো সে মোস্টলি প্রতিদিন আসলে ট্যাক্সি বুক করা সম্ভব না, তো সে হেঁটে আসতো। আমি কিন্তু একটা মেয়ে ফ্রেন্ডের কথা বলছি, সে রাতের বেলা 2টা 3টার দিকে হেঁটে আসতো এবং সে কখনোই কোনো সম্মুখীন হয়নি বা কখনোই কোনো ইফটিজিং এর সম্মুখীন হয়নি, ঠিক আছে। বা আমিও রাতে অনেকদিন জব করেছি, তো আমিও রাতে কোনো ধরনের প্রবলেমের ফেস করিনি। হ্যাঁ, প্রথম প্রথম আমার ভয় লাগতো, কারণ আমি যেখানে কাজ করতাম জিনিসটা খুবই একটা গলি এলাকায় ছিল এবং লোকালয় থেকে অনেক দূরে ছিল। সেখানে শুধু ফ্যাক্টরি ফ্যাক্টরি এবং ফ্যাক্টরিগুলো রাতের বেলা বেশিরভাগই বন্ধ থাকে। তো ক্রাইম হওয়ার জন্য আসলে ওয়ান অফ the best জায়গা যদি হয় বাংলাদেশে বা ক্রাইম রিলেটেড যে কান্ট্রিগুলো আছে, not like বাংলাদেশকে ছোট করা, এখানে আমার মোটিভ এরকম না। তো কোনো ক্রাইম করার জায়গা হলে আসলে ওইটা ওয়ান অফ the best জায়গা হওয়ার কথা, যেহেতু সবকিছু একদম চুপচাপ, এবং আমি রাতের 2টা 3টার দিকে খাবার খাবো, তো আমাকে বেশ কিছু দূর হেঁটে যেতে হবে। তো আমি হেঁটে গিয়েছি রাত 3টার দিকে, 2:30টার দিকে, এবং আমি খাবার নিয়ে রাস্তায় খেতে খেতে, ফুটপাতে বসে খেতে খেতে আসলে আমি কথা বলেছি আমার ফ্রেন্ডদের সাথে যারা আসলে এখানে ছিল। তো এখানে আসলে ওই ধরনের ক্রাইমের সুযোগই নেই, কারণ ফুললি সাউথ কোরিয়া কিন্তু সিসিটিভির আওতাধীন। তো আসলে ক্রাইম রেট লো হবে এটাই স্বাভাবিক। তো আমি এখান থেকে এখানে আসা পর্যন্ত বা এখানে এতদিন কাটিয়েছি, অলমোস্ট 1.5 বছর হয়ে গেছে, আমি এখানে কোনো ক্রাইম দেখিনি। ইভেন দো আমার বাসা যেটা আমি থাকি, সে বাসার যে বারান্দাটা, সেখানেও কিন্তু কোনো রেলিং নেই এবং লক করার সিস্টেম ওরকমভাবে নেই। কিন্তু আসলে কেউ যদি চায় আমার বারান্দার দরজাটা পুশ করে সহজে ঢুকে যেতে পারবে। বাট আমি কখনোই এটা নিয়ে চিন্তাও করতে হয়নি যে কেউ আমার বারান্দার দরজাটা এসে পুশ করে আমার জিনিসপত্র নিয়ে যাবে। আমার ল্যাপটপ, আমার মোবাইল, আমার সব জিনিস, টাকা পয়সা আসলে ঘরের মধ্যেই থাকে মোস্টলি। তো এটা কখনোই আসলে আপনি মানে এটা আপনি ফেসই করতে হবে না যে এখানে আপনার ক্রাইম চলছে বা আপনাকে ইভটিজিং এর শিকার হতে হবে। তো South Korea is one of the safest country এবং সুপার সেফ কান্ট্রি, ঠিক আছে। এখন আসেন অ্যাক্সিডেন্টের বিষয়। সাউথ কোরিয়ার রোডঘাটে কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণও অনেকটা কম, কারণ আমরা জানি যে সাউথ কোরিয়ার রুলস রেগুলেশন অনেক কম, রুলস রেগুলেশন অনেক স্ট্রিক্ট। তো আপনি এখানে যেহেতু রুলস মানতে বাধ্য, সেহেতু রোড অ্যাক্সিডেন্ট বা ট্রান্সপোর্টেশন অ্যাক্সিডেন্টগুলো অনেক কম হয়ে থাকে। আপনাকে অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে চলাচল করতে হবে, যার কারণে ট্রাফিক অ্যাক্সিডেন্টগুলো অনেক কম হয়ে থাকে সাউথ কোরিয়াতে। সেদিক থেকেও মোটামুটি সেফ বলা যায় সাউথ কোরিয়াকে। তারপর আসেন যে সাউথ কোরিয়া আসলে কেউ মানে আপনাকে আমি তুলনামূলক বলেছিলাম যে South Korea is kind of racist. তো আপনি চিন্তা করতে পারেন যে আমি হিজাব পরে বের হতে পারবো কিনা, বা ছেলেরা ভাবতে পারে যে আমি মানে নামাজ কালাম পড়তে পারবো কিনা মসজিদে গিয়ে। তো সেদিক দিয়ে বলি, আপনি অবশ্যই চাইলে আপনি যেতে পারবেন। আপনি হিজাব পড়তে চাইলে আপনি হিজাব পড়তে পারবেন, আপনি মসজিদে যেতে চাইলে ওরা হয়তো কি করবে ভাইয়া, ওরা হয়তো আপনাকে হাইস্ট রেসিজম বলতে আপনার সাথে কথা বলবে না, আপনাকে মানে একটু ইগনোর করে চলে যাবে। Not like যে আপনার গায়ে এসে হাত দিবে বা আপনাকে একটা কটু কথা বলবে, আপনাকে মার্কিং করে কিছু বলবে, এরকম কিন্তু কোনো কিছু না। আপনাকে জাস্ট ওরা হাইস্ট যেটা করবে যে আপনাকে ইগনোর করে চলে যাবে, that's it. আপনার বাধা দিবে না কোনো কাজে। এবং সাউথ কোরিয়াতে অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া আমি ভালো থাকতে পারবো কিনা, নীতি নৈতিকতা। দেখেন, আপনি যদি আপনার নৈতিকতা ঠিক রাখতে চান, আপনি যদি চান যে আমি ভালো একটি পথে চলবো, আপনি যেমন সেটাও করতে পারবেন। আপনি যদি চান যে না আমি ড্রিঙ্কস করবো, নাইট ক্লাব করবো, আমি আমার লাইফে খুব চিল করবো, হ্যাঁ আমরা চিল মানে যেটা বুঝে থাকি, তো আমি আমার লাইফে এইভাবে কাটাবো, my life my rules, এরকম চিন্তা যদি করতে চান আপনি সেই রকম করতে পারবেন। সাউথ কোরিয়া আপনাকে দুইটা সুযোগই দিবে বোথ ছেলে এবং মেয়েদের জন্য। আপনি বাইরে যেয়ে হ্যাং আউট করতে পারবেন, চিল করতে পারবেন, মজা মাস্তি করতে পারবেন এবং করতে পারবেন আমাদের মতো।
আমরা যেমন 3টা 4টার দিকে চিল মাস্তি, আমাদের ক্ষেত্রে আমরা 3-4 জন বন্ধু মিলে যাই। আমাদের পাশে একটা ইউনিভার্সিটি আছে, সেটার মাঠে আমরা যাই, আমরা আড্ডা মারি, আমাদের জন্য চিল এটা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তো এটাও করতে পারবেন, বা আপনি যদি চান আপনি বাসায় ঘুমাতেও পারবেন নিশ্চিন্তে, ঠিক আছে, বা আপনি প্রেয়ার করতে পারবেন, আপনাকে কেউ আসলে কোনো বিষয় নিয়ে ডিস্টার্ব করবে না। সাউথ কোরিয়া হলো এরকম একটি কান্ট্রি, না আছে টিজিং এর ভয়, না আছে আপনার ক্রাইম রেটের ভয়, অ্যাক্সিডেন্টও মোটামুটি তুলনামূলক অনেক কম। এই হলো বিষয়। সাউথ কোরিয়াতে আপনি ইনশাল্লাহ অনেকটা সেফটি পাবেন এবং অনেকটা ভালো থাকতে পারবেন। তো গার্ডিয়ানরাও যারা দেখছেন তারা আপনার সন্তানদেরকে চাইলে আপনারা সাউথ কোরিয়াতে পাঠাতে পারেন। সাউথ কোরিয়ার সেফটি ইস্যু নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। নতুন বছর আবারও শুভেচ্ছা এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।